এই স্যার, এই তুই আমার বাড়ির পর কি করিস রে? হ্যাঁ, আর এনে তুই কি লিখেছিস?
ও মা, পড়তে জানেন না নাকি? হ্যাঁ, মুখ্য সূক্ষ্ম। এ জায়গায় লেখা আছে যে, এ দেখেন, আমি সারা ধনু মিয়া অন্য কাউকে বিবাহ করলে আমি এখানেই গায়ে কেরোসিন ঢেলে আত্মহত্যা করব। ওই যে কেরোসিন আর ম্যাচ রেডি আছে।
কি কি করলি তুই?
হুম
হ্যাঁ, আমার সাওয়ালের তোকে বিয়ে করা লাগবি, আর তা না হলে তুই গায়ে কেরোসিন ঢালে আত্মহত্যা করবি?
হুম একদমই তাই।
তাহলে পরে আমার বাড়ির কি জন্যি? ওই বাড়ির বাইরে যায় আত্মহত্যা কর, দূরে যায় আত্মহত্যা কর, যা।
না না, এই কথা বললেই তো হবে না। আপনার ছেলে দিনের পর দিন আমার সাথে প্রেম করবে আর বিয়ে করার সময় অন্য ছেলেরে যায় বিয়ে করবে, এটা হবে না। আমি কই তোরি এটা মানিয়ে নিতে পারবো না, বুঝতে পারছেন? বিয়ে করলি আমার এই বিয়ে করতে হবে, নাইলে এই যে এই জায়গায় এই জায়গায় এই কেরোসিন তেল ঢালে আমি আত্মহত্যা করব। আর লিখে দিয়ে যাব, লিখে দিয়ে যাব যে এই জন্য আপনারা মা ছেলে দায়ী, আর আপনারা জেলের ভাত খাবেনই খাবেন।
এই চুপ করে, আরে চুপ করে, তোকে বিয়ে করবি কি জন্যি? হ্যাঁ, আমার সাওয়াল তোকে বিয়ে করলে কি পাবি ক? তোর বাপ আমার সাওয়ালে কি দিবি ক? ফকিন্নির ঘরে ফকিন্নি।
ও, এই ঘটনা। তালিবারে যেই ছেলের সাথে আপনার ছেলের আপনি বিয়ে দিচ্ছেন, সে কি দিচ্ছে শুনি?
কি দেশে? আমার সাওয়াল একটা ভাড়া করা অটো ভ্যান চালায়। যে মেয়ের সাথে আমি বিয়ে দিচ্ছি সে মেয়ের বাপ আমার সাওয়ালে একটা অটো ভ্যান কিনে উপহার দিবি। আর তোর বাপ কি দিবি? হ্যাঁ, তোরা থাকিস তো একটা চালা ঘরে, তোদের ভিটা বাড়ি এগুলো সব বিক্রি করলেও তো একটা অটো ভ্যানের দাম হবি না।
বাহ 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 বাহ, আমার কিন্তু খুব খুশি লাগতেছে। আরে আমার কাজটা আপনারাই সহজ করে দিতেছেন। হ্যাঁ, আপনারা যৌতুক নিয়ে আপনার ছেলের বিয়ে দিচ্ছেন তো। ও আল্লাহ, আপনাদের জেলের ভাত কেউ টাকা দিয়ে পারবে না।
এই তুই আমার বাড়িতে বাইরে তো যা, বাইরে।
কিসের জন্য আমি যাবো? কিসের জন্য আমি যাবো না? আমি এখানে দাঁড়া থাকবো, আমি এইখানে এইখানে বসে থাকবো। আর যদি আপনার ছেলে না এসে বিয়ে না করা মানে, তাহলে পরে আমি এখানে এখানে এইখানেই সুইসাইড করবো।
এ দেখ, আমার মাথাটা কিন্তু গরম করে ফেলাস না। আমি কিন্তু আমি কিন্তু তো আমি কিন্তু তোর দাও দিয়ে কপায় তোর কল্লা ফেলাই দেবো।
কল্লা ফেলাই দেবেন? দেন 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 দেন, আমি এখানেই দাঁড়ায় রয়েছি, আমার কল্লা ফেলাই দেন দেন।
এই এই তুই কি মনে করছিস? হ্যাঁ, কি মনে করছিস আমি কি তোর সাথে মশকরা করতেছি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খারাপ খারাপ, আমি দেখাচ্ছি,
না একদমই না, এই যে কল্লা আগা দিছি। কি করছেন আপনি? কি?
আমি তোকে দেখাচ্ছি, কল্লা ফেলাই দেবো না, আমি তোর কল্লা ফেলাই দেবো।
আরে আরে, আপনারা ছেলে, আপনারা ছেলে আর মা কিন্তু খুব খারাপ, খুব খারাপ।
এ বাইরে যা, বাইরে যা, একদম একদম বাইরে যাবি।
আপনাদের উপর আল্লাহ না, আল্লাহ গজব নাজিল করবে। আপনাদের যে টিন না, টিনের উপর ঠান্ডা পড়বে, আপনারা ভিক্ষা করে খাবেন।
এই যা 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 যা।
আপনি কি মনে করেছেন আমাদের? হ্যাঁ, কি মনে করেছেন?